মক্কাতে জন্ম গো দয়াল। মাশাআল্লাহ বলেন, বলেন মারহাবা। মাদ্রাসার ছাত্ররা, ওস্তাদরা, মুহতামিম সাহেব সবাইকে মাঠে আসার জন্য আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। বলতেছিলাম আল্লাহ পাক বলেছেন তোমাদের নবী শুধু তোমাদের নবী না, আমি আল্লাহ তোমাদেরকে এমন নবীর উম্মত বানাইছি যেই নবী নবী ধরে নবী, জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই নবী আল্লাহ কয় আরে আমি হইলাম রব্বুল আলামিন, আর তোমাদের নবীর উপাধি দিয়া দিলাম আমি আল্লাহর সাথে মিল রেখা রহমাতাল লিল আলামিন, সুবহানাল্লাহ। মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরা রহমত আর বরকতে ভরা ছিল, জোরে কন্যা। আপনার আমার চুল চুল, আপনার আমার ভুরু ভুরু, চোখ চোখ, আপনার আমার হাত হাত, আপনার আমার পা পা। আপনার আমার নবীর চুল যদি কেউ কয় তাহলে চুল মোবারক, চুল কি ঠিক নেই? চুল মুবারক। নবীজির চোখ চোখ মুবারক, নবীজির হাত হাত মুবারক, নবীজির পা পা মুবারক, এমনকি নবীজির প্রস্রাব তো প্রস্রাব মুবারক, নবীজির পায়খানা তো পায়খানা মুবারক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাধারণত আপনার আমার, আমি আর আপনাদের থুতু ফলায় থুতু, আপনারা আশপাশের এলাকার মানুষ কি বলেন? থুতু, মুখের লালা, যে যেটা মনে করেন। আপনার আমার নবী যে মুখের লালা ছিল, এই মুখের লালার মধ্যেও আল্লাহ বরকত রাখছে, সুবহানাল্লাহ বলে। কেমন বরকত? আপনার আমার নবী 3 দিনের ক্ষুধার্ত, নবী আমার 3 দিনের ক্ষুধার্ত। নবী আমার তার মেয়ে ফাতেমা খাতুনে জান্নাত হযরতে ফাতেমার দরজায় গেল। নবী আমার 3 দিনের ক্ষুধার্ত, নবী তার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার দরজার সামনে গিয়া ডাক দিল। একবার ডাক দিছে, দুইবার তিনবার ডাক দেওয়ার পরে যখন ওনার মেয়ে ফাতেমা দরজা খুলে না, এইবার নবী আমার চলে যাইতেছে। ভিতর থেকে কান্না মাখা একটা আওয়াজ, ডাক দিয়া বলে, ওগো বাবা, ওগো রহমাতাল লিল আলামিন, ওগো আল্লাহর নবী, দাঁড়ান দাঁড়ান, আপনি যখন প্রথম ডাক দিয়েছেন গো বাবা, আমি প্রথম ডাক শুনেছি, কিন্তু আমি দরজার আড়াল দিয়ে তাকায় দেখেছি আপনার মুখ মোবারকটা শুকনা দেখা যায়। আমি ফাতেমা বুঝা ফেলাইছি আমার বাবা মনে হয় ক্ষুধার্ত, আমার বাবা মনে হয় খাবারের সন্ধানে আমি ফাতেমার দরজার সামনে আসছি। ও গো বাবা, কি বলবো লজ্জার কথা, আজকে 3 দিন হয় গো বাবা, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। ও বাবা, আজকে 3 দিন হয় এখনো পর্যন্ত আমার চুলায় আগুন জ্বলে না। আপনার নাতি হাসান হুসাইন 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত, কিছুক্ষণ আগে মাত্র তাদেরকে ঘুম পাড়াইলাম। ও গো বাবা, ওই লজ্জায় শরমে আমি দরজা খুলতে পারতেছিলাম না। বাগান এর নবীর উম্মতের দল, ভালো করে কান লাগায় শোনা। নবী আমার ডাক দিয়া কয়, এরে ইহুদি, তোমার খেজুর বাগানে কোনো কাজ আসেনি? ইহুদি ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, হ্যাঁ কাজ আছে। ওই যে কুয়া দেখতেছো, ওই কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিবা। নবী আমার এইবার কাজ শুরু করে দিল। এর নবীর উম্মতের দল, যেই নবী দোয়া করলে আসমান ফাইটা খাবার পড়তো কিনা? কথা কয় না। নবী আমার যদি দোয়া করতো জমিন ফাইটা খাবার বের হইতো কিনা বলেন? বের হইতো কিনা? তো এরপর নবী কেন কাজ করলো? উম্মতরে বুঝায়, এরে উম্মতের দল, ভালো কইরা শোনো, দুনিয়ার জমিনে চলতে গিয়া তোমার অভাব হইতে পারে, তোমার জীবনে অভাব আসতে পারে কি পারে না। এরে আমার উম্মতের দল, আমি নবী নিজে কাজ কইরা গেছি, তোমরা প্রয়োজনে কাজ করে খাইবা, এরপরও হারাম টাকায় হাত দিবা না। কারণ ভালো কইরা যাই না রাইখো, হারামে কোনোদিন আরাম, হারামে কোনদিন আরাম। নবীর উম্মতের দল, হারামে কোনোদিন আরাম নাই।